আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। দেখেন আজকে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, কারণ আমার এই যে ভাই যে দেখতেছেন, এই ভাইয়ে কিন্তু আপনি আমার প্রশ্ন করতে আগে একটা ভিডিও করছিলাম, এই ভিডিও দিছিলাম যে আপনার দশ ইঞ্চি ইটটা দেন আট ইঞ্চি ফিলার বানাই দিবা বাঙ্গা ছাড়া। আমি এই ভিডিওটা আপনার করে মনে হয় আগে দিছিলাম, যার কারণে তারা আমার খালি আইলে খালি তারা খালি প্রশ্ন করে যে দশ ইঞ্চি ইট দিয়ে আট ইঞ্চি ফিলার কেমনে করবে। তো ভাই আমার খুবই ভালো মিস্ত্রি, যার কারণে মনে করুন যে তার এই অভিজ্ঞতাটাও দরকার আছে। কারণ আমি যখন কাজ করছিলাম উসালা মনে করুন যে আমার উস্তাদও কিন্তু এরকম একটা প্রশ্ন করছি যে বানায়ের পাও কিনা তুমি, তখন কিন্তু আমিও পারতাম না, তখন তো তখন কিন্তু আমার উস্তাদও আমার এটা দেখাই দিতে। আজকে আমি এই জিনিসটা আপনাদের সামনে দেখাই দিতেছি যে দশ ইঞ্চি ইটের আট ইঞ্চি ফিলার কেমনে করে। তো এটাও আসলে একটা প্রসেসের ব্যাপার এবং বুদ্ধির খেলা, যার বুদ্ধির কারবার আর ক্যাপাসিটির দরকার, যার কারণে আপনাদের সামনে আবার এই ভিডিওটা করতেছি যে এটা আপনাদের দেখানোর জন্য। আপনারা অবশ্যই লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং দেখা আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ আমি যে দশ ইঞ্চিটা যে আট ইঞ্চি ফিলারটা বানাইলাম, ফিলারটা কি বানানো কি আপনাদের ঠিক হয়েছে নাকি, ঠিক আছে নাকি। তো এইদিকে আপনারা একটু শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো ভাই একটু <clears throat> আপনি যে আমার প্রশ্নটা করলেন যে দশ ইঞ্চি আট ইঞ্চি ফিলার হয় কিবা, ইট কিন্তু এখন কিন্তু আপনার দশ ইঞ্চি হয় না, কারণ বর্তমানে ফলালারে কিন্তু আপনার শুরু করে লাইছে। আগে যে যে আমি যখন যুগালি দিতাম, যুগালির বয়সে কিন্তু আপনার পাক্কা দশ ইঞ্চি আছে, এখন কিন্তু সাড়ে নয়ের উপরে পাওয়া যায় না ইট, ঠিক আছে। তো যা হোক মনে করুন যে ওর নামের দশ ইঞ্চি ইটের ইটটা দেয় আট ইঞ্চি ফিলার প্রশ্ন করছিলেন যে এটা বানাইয়া দেখার জন্য, ঠিক আছে, ধন্যবাদ। আপনার দেখাইতেছি আপনি কেমনে আট ইঞ্চি দশ ইঞ্চি ইটটা দেয় আট ইঞ্চি ফিলার বানা, আপনি দেখুন যে আমি কেমনে দিতেছি, ঠিক আছে। দেখাইয়া পরে আপনার মাপ দিয়ে আবার আমি দেখাই, ঠিক আছে, আপনি খালি দেখবেন। ভাই ট্যাপটা দেওনি ভাই, এই যে জায়গাটা যে রাখছি আমি, এই জায়গাটা কিন্তু রাখছি বালু খাওয়ানোর জন্য, ঠিক আছে। আপনারা একটু লক্ষ্য করে দেখেন যে আমি যে আট ইঞ্চি ফিলারটা বানাইতেছি, আট ইঞ্চি ফিলারটা কি ঠিক হইতেছে কি না ঠিক হইতেছে না, আমি মাপ দেওয়া আবার দেখাইতেছি। এই দেখেন, এই দেখছেন আট ইঞ্চি কি ঠিক আছে, পাক্কা আট ইঞ্চি, কিন্তু এই জায়গাটুকু আপনার বালুর জন্য রাখছি, কিন্তু এটা বালু না দিলে তো আর আপনার ফিলার জয়েন থাকতো না, তাহলে তো আলাদা আলাদা হয়ে যাবে। প্লাস আপনার এদিকে আসো, এদিকে ঘুরে দেখাও, এই দেখেন আপনার আট ইঞ্চি, ঠিক আছে। আপনি যে দিকে যাবেন এই দিকেই কিন্তু আপনার আট ইঞ্চি দেখাইয়াম, এক ইঞ্চি আপনার একশো টাকা কম দেখাইতাম না, এই যে দেখেন আট ইঞ্চি। যার কারণে আপনি করে ভিডিওটা করে আজকে মূলত আপনি করে ভাইকে দেখাই দিলাম আট ইঞ্চি। দেখাও, এই দেখেন আট ইঞ্চি, দেখেন কত সুন্দর আট ইঞ্চি। এইটুকু কিন্তু এক ইঞ্চি কিন্তু বালু খাবো, আর এক ইঞ্চি নাই, হাফ মানে হাফ ইঞ্চি একটু বেশি আছে। এই দিক দিয়ে যাও, ওই দিক দিয়ে। প্লাস আপনার এই দেখেন আট ইঞ্চি, প্লাস আপনার এইদিকে আট ইঞ্চি। এখন যদি আপনার এটা বালু খাওয়াই তাহলে কি মনে করেন যে আট ইঞ্চি পিলারটা কি ঠিক আছে নাকি? যারা অনলাইনে বড় বড় মিস্ত্রি আছে অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানাইবা যে আমি যে দশ ইঞ্চিটাতে আট ইঞ্চি পিলারটা বাড়াইলাম এটা কি ঠিক আছে নাকি? তাহলে এটা আপনারা এদিকে নজর রাখবেন, আর আপনারা সবাই একটু কমেন্টে জানাই দেবেন যারা অনলাইনে বড় বড় মিস্ত্রি আছেন সবাই আপনারা এইদিকে একটু নজর রাখবেন যে এটা কি বানানিটা কি ঠিক আছে নাকি আট ইঞ্চি পিলার, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পারলে আমার চ্যানেলের দিকে একটু নজর রাখবেন। আর দেখা হবে আপনাদের সাথে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।